তো হ্যালো বন্ধুরা, তো সবাইকে জানাই আমার চ্যানেল Tapas Official Vlogs থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা। তো হ্যাঁ, দেখতে পাচ্ছ এটা আমার ওষুধের দোকান। তো এটা আমার নিজস্ব দোকান, এখানে আমি প্র্যাকটিস করি। তো আমার মানে ভিডিও এবং রিল করার সময় নেই, হ্যাঁ, তো এর মধ্য দিয়ে আমি করি। তো আমি নতুন যারা আছেন তো তাদেরকে সবসময় সাপোর্ট করি। তো আমিও একজন নতুন ইউজার। তো আমি দেখি যে আমি প্রত্যেকজনকে সাপোর্ট করি এবং নতুনদের সাবস্ক্রাইব করি। তো আমার ভিডিও ওরা দেখে না, লাইক কমেন্টও করে না। আর যদি সাবস্ক্রাইব করে তো তারপর কিছুদিন পর বা কয়েকদিন পর তারা আনসাবস্ক্রাইব করে। তো আমি তাদেরকে বলবো, দেখো বন্ধুরা, এটা একটা প্ল্যাটফর্ম। তো এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে সবাই সবাইকে ভালোবাসতে হবে, সহযোগিতা করতে হবে। সহযোগিতার মাধ্যমে সে কিন্তু অনেক দূরে যেতে পারে। তো আমি একটাই রিকোয়েস্ট করব, তো সহযোগিতা করলে সহযোগিতা পাবে, সহযোগিতা না করলে সহযোগিতা পাবে না। তো যারা সাবস্ক্রাইব করে, আনসাবস্ক্রাইব করে, তো তারা ভাবে না যে আমিও কিন্তু আনসাবস্ক্রাইব করতে জানি। তো আমি প্রত্যেক বন্ধুদেরকে বলবো, তো যারা আমাকে আনসাবস্ক্রাইব করেছিল তো তাদেরকেও আমি আনসাবস্ক্রাইব করে দেব। আমি কিন্তু জানি কে কে সাবস্ক্রাইব করেছে আর কে কে আনসাবস্ক্রাইব করেছে। তো এটাই ভিডিও আমার রিল করলাম। তো ভালোবাসা বাড়িয়ে দাও, ভালোবাসা পাবে। ভালোবাসা না দিলে ভালোবাসা পাবে না, সাপোর্ট না করলে সাপোর্ট পাবে না। আর যারা আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছ, তো আমি তাদেরকেও আনসাবস্ক্রাইব করে দেব। তো এটাই আজকের ভিডিও। তো যদি আমার কথাগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবে, সাপোর্ট করবে। তো আমাকে যারা যারা সাপোর্ট করবে আমি তাদেরকেই সাপোর্ট করব। যারা আমাকে সাপোর্ট করবে না তো আমি তাদেরকে সাপোর্ট করব না। তো এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে সবাই সাপোর্টের দরকার আছে। তো সাপোর্টের মাধ্যমেই সে কিন্তু অনেক দূরেই এগিয়ে যেতে পারে। তো এটাই রইল। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। রাখলাম।